ঘাস কাটতে দুজনে গল্প করনু।
বুঝতেন ঈদের ঈদ কাটানোটা দেখতে পারলাম না।
সালামি দাও, সালামি দাও।
এটা অর্ধেক দেবো নাকি, পক্ষীর মাথা ছেড়ে দেবো নাকি?
না, ওটা তো আমি দিছি, এবার তুমি দাও।
তাহলে টাকা তো আমি এখন নিয়ে আসিনি, আমারটা বাকি থাক।
বাকি ঈদের সালামি কি বাকি হয় ভাই? হ্যাঁ,
হয় না, হয় না, হয়
বাকি হয় না, বাকি হয় কিন্তু
বাকি হয় না, না।
না, না, না।
সামনে তো আর একটা ঈদ আসতেছে।
তাহলে ঈদের সালামি একটা ভাবে ওয়াসিল করে নেওয়া যায় ভাই। একটা গান শোনা যায়।
হ্যাঁ, আলিফের কণ্ঠে
হ্যাঁ, তাহলে ওরা সালামি দেওয়া লাগবে না।
এটাই আমার সালামি।
হ্যাঁ
আমরাই শুধু পাইলাম না, দর্শকও পাওয়া গেল।
হ্যাঁ, দর্শকও পেয়ে গেল সালামি। দাও একটা গান শোনাই দাও,
কি গান শোনাবো শুনবে?
তুমি যে কোনো গান বলো।
যে কোনো গান।
ভাঙ্গা দিয়া আমার অন্তর কার বুকেতে বান্ধিয়া ঘর, ভালোবাসার করলি রে দাফন। একটু তোর নাই রে মায়া, পাষাণে বান্ধা তোর হিয়া, বুঝাইলো তোর নিষ্ঠুর আচরণ। আমায় কইরা গেলি পর, তুই বাদলি নতুন ঘর, পর মানুষের হইলি রে আপন। ও তুই পর মানুষের হইলি রে আপন। ও জানতাম যদি বন্ধু রে তুই যাইবি রে ছাড়িয়া, যাইতে চাইলেও রাখতাম তোরে দুই পায়ে বান্ধিয়া। জানতাম যদি বন্ধু রে তুই যাইবি রে ছাড়িয়া, যাইতে চাইলেও রাখতাম তোরে দুই পায়ে বান্ধিয়া। ছিন্ন করে ভালোবাসা খুঁজে নিলি সুখের তিশা, আমার বুকে জ্বালাইয়া আগুন। আমায় কইরা গেলি পর, তুই বাঁধলি নতুন ঘর, পর মানুষের হইলি রে আপন। ও তুই পর মানুষের হইলি রে আপন।
বাহ বাহ, তালি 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 একটা।
ধন্যবাদ।
সুন্দর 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 সুন্দর। ঘটনা হচ্ছে
আচ্ছা, কণ্ঠ তো ভালো ভাই, মানে আমার একটা আবদার।
খুবই ভালো ভাই। কি আবদার?
আলিফ, তুমি কি স্টুডিওতে গান গাবা?
হ্যাঁ, গাবে না কেন?
হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ, লতার চিন্তা ভাবনা পরে, লতা সুস্থ হোক তারপরে। আর তুমি কি মানে ইচ্ছা আছে
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ অবশ্যই আছে।
কি বলবো,
এই সুমাইয়া শোনো, ছোট সুমাইয়া শোনো,
না গাইবা নাকি? হ্যাঁ,
শোনো শোনো।
শোনো শোনো শোনো, লাও তোমার ঈদ বোনাস নাও,
অবশ্যই
আচ্ছা আচ্ছা।
আসো সুমাইয়া।
এই কিসের সময় লাখি আপনি বাবার শালিক অপমান করতেছেন কি জন্য?
ও লাকি,
আয়।
লাকি আসো।